যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসলে দেখানোর চেষ্টা করছি গ্রামের পথ, কিন্তু আপনার হাতে কি সময় হবে আল্লাহ নামটি লিখে দেওয়ার? আজকে আমরা কথা বলবো আল্লাহকে নিয়ে। আল্লাহর কোনটা আপনি অস্বীকার করবেন, কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? সূরা রহমানে বলা আছে আপনি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন। আছে কি এমন কোন নিয়ামত? আমরা এই যে
মানসিকতা হয় না। মানুষ মাত্রই পরিবর্তনশীল, এটা সবাই জানে। মানুষ মাত্রই পরিবর্তনশীল। মানুষকে কখন কিভাবে পরিবর্তন হবে এটা শুধুমাত্র আল্লাহ তাআলাই ডিসিশন দিয়ে দিবে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হাজার বছরের চাইতেও বেশি। এখানে আপনারা হয়তো পড়েছেন যে অনেক সময় লেখাপড়া করেছে পেয়েছেন বেহুলার বেহুলার বাসর ঘর বা বেহুলা লক্ষিন্দর। এখানেই বেহুলার জন্ম, এই গাছের নিচেই। এখানেই হাজার বছরের চাইতে এই গাছটা বেশি। এখন আমরা আছি ছাতিম গ্রাম বাজারে, বাংলাদেশের অন্যতম একটা বাজার। এখানে পাগলা পীরের মাজার রয়েছে, একদিন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। ভবনটা তৈরি হচ্ছে, এটা ইউনিয়ন পরিষদের ভবন। আমাদের সামনেই হলো ইউনিয়ন পরিষদ, এটা হলো মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। যাই হোক, আপনার হাতে যদি সময় থাকে অবশ্যই কমেন্টে আল্লাহ লিখে যাবেন, এইটা হলো আপনার কাছে রিকোয়েস্ট। আমরা যাচ্ছি আট কিলোমিটার রওনা বগুড়া জেলা পার হয়ে, নওগাঁ জেলা পার হয়ে আক্কেলপুর। আক্কেলপুর হলো জয়পুরহাট জেলার একটি উপজেলা। আমরা যাচ্ছি সেখানে আর দেখানোর চেষ্টা করছি রাস্তা। রাস্তা যে কত সুন্দর হয় গ্রামের রাস্তাগুলো, হঠাৎ হঠাৎ গাড়ি পাওয়া যায় আর সবসময় ফাঁকা থাকে। আর কোথায় পাবেন আর এই নিয়ামত থেকে আপনি বঞ্চিত ছাড়া এই এই পরিবেশ কোথাও পাবে না। আল্লাহ যদি নিয়ামত না দিতেন আমরা কখনো এই নিয়ামত পেতাম না। যাই হোক, আমরা আল্লাহর নিয়ামত নিয়ে কথা বলছি, আল্লাহর নিয়ামত আমরা অক্সিজেন নিচ্ছি, এটাও আল্লাহর নিয়ামতের। বাইকে আছি, বাইক চলছে, ইঞ্জিন চালিত জিনিস আল্লাহ বুঝতে পারে আমরা জানি না। ইঞ্জিনটা মানুষের হয় আল্লাহর ইশারা। অনেক রাস্তা হয়, অনেকে বেঁচে যায়, আল্লাহ তাকে বাঁচায়, সেই গাড়ি সহ তাকে বাঁচায়। যাই হোক, আমরা দিলীপপুরের কাছাকাছি চলে এসেছি। বহু ইতিহাস জড়িয়ে আছে। আপনার দেখাবো পাহাড় পাহাড় ইটের ভাটা, পাহাড়ের ভাটা, রাস্তার সামনে ইটের ভাটা। এত পরিমাণ ধুলা উঠতেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরে কথা বলছি শুধু আপনাদের জন্য। দেখাবো যে যাই সুন্দর পরিবেশ, এই পরিবেশটা আসলে আপনারা পাবেন। রাস্তার ধারে অনেক যানজট, আসলে বহির্বিশ্বে এরকম থাকে না, রাস্তার পাশে এত সুন্দর আহ জিনিসপত্র রাখে না, বাড়িঘর তো করেই না, পারমিশনই নেয় বাইরে। শুধু শহরের ভিতরে রাস্তার পাশে বাড়িঘর থাকে। গ্রাম্য পর্যায়ে গেলে দুই তিন কিলোমিটার দূরে যেতে হয়। যারা বাইরে থাকে তারা তো অবশ্যই জানেন। আর বাংলাদেশে রাস্তার ধার দিয়ে সব বাড়িগুলো, রাস্তার পাশ দিয়ে সব কিছু। কারণ ভবিষ্যতে যদি রাস্তা বৃদ্ধি হয় তখন বাড়িঘর ভেঙে দিতে হয়। এই জন্য বহির্বিশ্বেরা উন্নত, তাদের বাড়িঘর ভেঙে দিতে হয় না। তারা রাস্তা ছেড়ে সর্বনিম্ন দুই তিন কিলোমিটার দূরে যায় বাড়ি করে, যেন সেখানে একটা গ্রাম তৈরি হয়ে যায়, সেই বাড়িঘর তৈরি করে নেয়। তো যাই হোক, আপনার হাতে যদি সময় থাকে আল্লাহ কমেন্ট করে লিখে যাবেন, এবং আপনারা কিরকম ধরনের বক্তব্য শুনতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধান গাছের ধান দেখতে অনেক সুন্দর। এটা একটা ঈদগাহ মাঠ, খুবই পুরাতন ঈদগাহ মাঠ। আর এটা দেখে আপনাদের বোঝানো সম্ভব নয়, এত সুন্দর। আর চাষ হওয়ার সামনে বড় মৌসুম, বড় বীজ ফলানো হয়েছে, অনেকে বীজতলা কমপ্লিট করেছে। আমাদের দিকে আর একটা জিনিস দেখা যায়, আপনাদেরকে দেখাবো এখন। অনেকেই বলে লসিমন। হ্যাঁ, এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হলো, অনেকেই বলে লসিমন, এটা লসিমন না, এটা একটা পুকুরি, পুকুরি কৃষির চালিত গাড়ি।
এটা খুব সুন্দর পরিবেশ। গ্রামে ভিডিও করলে কি হয়, মহিলা মানুষের অনেকে মাটি দেয় নাই, তো আমার ফোন দিয়েছিল, তো নষ্ট হয়ে গিয়েছিল যে আমি দিলীপপুরের দিকে যাচ্ছি অথচ তার সঙ্গে দেখা করছি না, এই জন্য সে আমাকে ফোন দিয়েছিল, লাইভটা একটু সমস্যা হয়েছিল। তো আসলে আমরা যাচ্ছি এখন দিলীপপুরে চলে এসেছি, প্রায় অল্প একটু জায়গায় বাকি হচ্ছে। যাচ্ছি আক্কেলপুরের উদ্দেশ্যে রওনা আছেন, অবশ্যই সাড়া দিবেন। দেখুন দেখুন রাস্তায় কিভাবে ওভারটেক করে, আসলে ভিডিও না করলে বুঝতে পারবেন না যে ড্রাইভাররা কতটা খারাপ হয় বা কতটা ভালো হয়। সকল ড্রাইভাররাই অনেক ভালো, কারণ কেউই চায় না ইচ্ছা করে দুর্ঘটনা করতে। এক সেকেন্ডের ভিতরে একটা ড্রাইভারকে ঠিক করে নিতে হয় সে ওভারটেক করবে কি করবে না, এক সেকেন্ডের ডিসিশন। যদি সে ডিসিশন নিতে ভুল করে সেই ঘটনায় কবলিত হয়। আসলে এই বাস্তব। আব্দুল গফুর ফিলিং স্টেশন একটা ভালো যারা যারা দিলীপপুরে এসে তেল নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন। ভাই আপনি আবার দেখে শুনে চালান, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। চলে আসছি দিলীপপুর, আক্কেলপুরে, দিলীপপুর আক্কেলপুরে। রাস্তার পাশে যারা এরকম ধরনের গাছ লাগায় রোড মাস্টার, আসলেই মনটা ভরে যাবে। ধন্যবাদ সবাইকে, পরে আবার কথা হবে। যারা এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্যই আল্লাহর নামটি লিখে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।